আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আছি আমি UIU অর্থাৎ ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাসে। তো এখানে আমি আজকে এসেছি, আমার একটা ছোটো ভাই ছিল, যে ছোটো ভাইয়ের স্টোরিতে আমি একটা ভিডিও দেখেছি। তো সেই ভিডিওটা ছিল মাছের ভিডিও। সেই ভিডিওটা দেখে আসলে এখানে আসা। তো এখানে এসে আরও ভালো লাগছে, আরও অনেক কিছু দেখলাম, এত সুন্দর ন্যাচারাল এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্ট দেখে তো আমি এনভায়রনমেন্টেরই প্রেমে পড়ে গেছি। তো এখন আমি এই ইউনিভার্সিটিটা একটু ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো কত সুন্দর ইউনিভার্সিটিটা। তো আসেন শুরু করি। তো ডিয়ার ভিউয়ার্স, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আসার আমার যে মূল কারণ, যেটা আপনাদেরকে দেখানোর জন্য আসছিলাম, সেটা এখন আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল এই ইউনিভার্সিটির হচ্ছে গ্যালারি গ্রাউন্ড। এখানে হচ্ছে একটা ক্যাফেটেরিয়া আছে, আর যেখানে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে। আর এটা হচ্ছে পুরাটা এখানে বসারও জায়গা আছে। সেই সাথে এইখানে কিন্তু আরও একটা জোস একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই মাছের পুকুরটা করা হয়েছে। এই কৃত্রিমভাবে মাছের পুকুরটা করা হয়েছে। দেখেন কতগুলো মাছ এখানে সাঁতার কাটতেছে। আপনাদের পুরা এইটা আমি একটু ঘুরে ঘুরে দেখাবো। মাছগুলো দেখেন কত সুন্দর লাল কালারের। এই যে এখানে আরও কিছু মাছ আছে যেগুলো উপরে উঠে আছে। আর এই মাছগুলো কিন্তু অনেক ফ্রেন্ডলি হয়ে থাকে, যেগুলো হচ্ছে মানুষের হাতের কাছে আসে, মানে আপনি যদি হাত বাড়ায় দেন সেক্ষেত্রে এটা কিন্তু আপনার কাছে আসবে খাবারের খোঁজের জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছি অনেক বড় একটা মাছ। চলেন আপনাদেরকে আরো ঘুরিয়ে ঘুরিয়ে মাছের এই পুকুরটা একটু দেখাই আপনাদেরকে। এই মাছগুলো মূলত হচ্ছে অ্যাকোরিয়ামের মাছ, অ্যাকোরিয়াম ফিশ। এগুলো কিন্তু অনেক হিউম্যান ফ্রেন্ডলি হয়। এখানে দেখেন পাথরের মাধ্যমে সেট আপ করছে কি সুন্দর করে। আমি মূলত এখানের একজন স্টুডেন্টের ডেতে এরকম সুন্দর মাছের পুকুরটা দেখেছিলাম, তো সেটা দেখে আমি এখানে আসার ইচ্ছা পোষণ করেছিলাম। তো সেজন্য আজকে এখানে আসলাম, সেই ছোটো ভাইয়ের সাথে দেখা করলাম। তো দেখা করার পরে সে আমাকে মাছের অ্যাকোয়ারিয়ামটা দেখালো। প্রথমবার যখন আমি দেখেছিলাম অনেক ভালো লাগতেছিল, মানে জিনিসটা আসলেই অনেক সুন্দর। পুরোটা এক বড় একটা ছোট পুকুর করা হয়েছে, আর এটা হচ্ছে পুরো গ্যালারির ভিতরে, গ্যালারির মাঝখানে করা হয়েছে। আর এই পাশে দেখেন মাঠ। আমি আপনাদেরকে পুরো ইউনিভার্সিটির আর কি কি আছে সেগুলো মোটামুটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তবে এই মুহূর্তে মাছগুলো একটু দেখুন কত সুন্দর লাগছে, সাঁতার কেটে বেড়াচ্ছে এক একটা মাছ। এই যে এখানে আরও কিছু মাছ কিন্তু এসে জমা হয়েছে একসাথে। এই মাছগুলো হচ্ছে মূলত স্কুলিং ফিশ হয়। এই স্কুলিং ফিশগুলো হচ্ছে একটা পিছনে আরেকটা সবাই একসাথে জড়ো সারিবদ্ধ হয়ে সাঁতার কাটে। মূলত এরা হচ্ছে একসাথে থাকাটা বেশি পছন্দ করে। এই যে এখানে আরও একটা ছোট মাছ এসেছে লাল কালারের। মাছটা দেখতে অনেকটা রুই মাছের মতোই লাগতেছে, কিন্তু পুরাটা হচ্ছে লাল কালার। এই যে এখানে আরও কিছু মাছ আসতেছে যেগুলো হচ্ছে হলুদ কালারের একসাথে আসতেছে। তো বিভিন্ন বর্ণের রঙের এখানে মাছ কিন্তু আছে, যেগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে UIU ইউনিভার্সিটির বেসমেন্টে, যেখানে অনেক নামি দামি গাড়িগুলো পার্ক করা আছে। তবে গাড়িগুলো আপনাদেরকে অবশ্য দেখাবো না, দেখাবো হচ্ছে চরম একটা সুন্দর জিনিস যেটা আসলে আমার কাছে অনেক ইউনিক লাগছে। সেটা হলো আমরা হচ্ছে বেসমেন্টের নিচে আছি। উপরে যে অ্যাকোরিয়ামটা দেখাইছিলাম সেই অ্যাকোরিয়ামের নিচের পার্টটা হচ্ছে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন মাছ কিন্তু সাঁতার কাটতেছে, মাছের নিচের অংশটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে।
জিনিসটা কত ইউনিক করা হয়েছে সেটা আপনারা নিজের চোখে একবার দেখে নেন। মাছগুলো সাঁতার কাটতেছে, নিচ থেকে আমরা দেখতে পাচ্ছি। নিচের গ্রাউন্ডটা হচ্ছে ওনারা কাঁচ দিয়ে করেছে দেখে এটা নিচ দিয়ে এভাবে দেখা যাচ্ছে। এই যে এখানে দেখেন অনেকগুলো মাছ সারিবদ্ধভাবে যাচ্ছে। এই মাছগুলো স্কুলিং ফিশের মতো সাঁতার কাটতেছে। স্কুলিং ফিশ বলতে যেই মাছগুলো হচ্ছে সারিবদ্ধভাবে স্কুলের শিশুদের মতো চলাচল করে, জাপানের শিশুরা যেভাবে লাইন ধরে যাতায়াত করে সেরকমভাবে দেখেন এরাও লাইন ধরে কিন্তু সাঁতার কাটতেছে। আমি কিন্তু উপরে আপনাদেরকে এটা দেখাইছিলাম, এই যে অ্যাকোরিয়ামটা, এটাই হচ্ছে সেই অ্যাকোরিয়াম যে সেটা নিচে এখন আমরা অবস্থান করছি। আর আমার মাথার উপরে ঠিক এখন হচ্ছে সেই অ্যাকোরিয়ামটা। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মাছগুলো হচ্ছে সাঁতার কাটতেছে। এখন সময় একটু টেবিল টেনিস খেলার, আসলে একটু টেবিল টেনিস খেলা দেখি। UIU ইউনিভার্সিটির ভিতরে টেবিল টেনিস খেলার একটা ব্যবস্থা আছে সুন্দর, চলেন একটু খেলে দেখি কিরকম লাগে। ও
শোনেন ভাই, আপনি আমার ঘরে ফালাবেন, সার্ভ করার সময় আপনার ঘরে।
ইনডোরের ভিতর মজা করে টেবিল টেনিস খেলার পর এখন আমি চলে আসছি UIU ইউনিভার্সিটির আউটডোরে। আউটডোরে এত সুন্দর একটা মাঠ, আপনাদের একটু মাঠটা ঘুরে ঘুরে দেখাই যে কত বড় একটা মাঠ। মাঠের এই পাশে এখন খেলা হচ্ছে ফুটবলের অনুশীলন চলছে। সেই সাথে এই পাশে কিন্তু হচ্ছে ক্রিকেটের প্র্যাকটিস। আর মাঠটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কত বড় একটা বিশাল সুবিশাল মাঠ। একটা ক্যাম্পাসে এত বড় মাঠ থাকা মানে অনেক বিরাট ভাগ্যের ব্যাপার। আর এই পাশে আছে খুব সুন্দর একটা মসজিদ। মসজিদটা দেখতে যে ইস্তাম্বুলের মসজিদগুলোর মতো লাগছে, অনেক বড় করে একটা সুন্দর মসজিদ করেছে, তৈরি করেছে। আর আমি যখন এই এলাকায় ঢুকছিলাম সবার প্রথমে আমার কিন্তু এই মসজিদটার দিকে হচ্ছে প্রথমে নজর যায়, যে মসজিদটা এখন আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ। আর সেই সাথে এখানে আছে অনেক সুন্দর একটা গ্যালারি ভবন, এটা হচ্ছে UIU ইউনিভার্সিটির গ্যালারি ভবন। ভবনটাও অনেক সুন্দর করে স্ট্রাকচার করে বানানো হয়েছে। আর ওখানে দেখেন UIU এর লোগো আছে। সো গাইস, এই ছিল আজকের আমাদের UIU ইউনিভার্সিটিতে ঘোরার গল্প। তো এখানে আসছি যেহেতু এখানে এসে দেখলাম এত সুন্দর এনভায়রনমেন্টের কারণে কিন্তু তীব্র দাবদাহ চলছে, সেই দাবদাহ কিন্তু এখানে বোঝা যাচ্ছে না, কোনো গরমই নেই এখানে, কারণ এত ফ্রেশ বাতাস হচ্ছে পুরা ইউনিভার্সিটি জুড়ে, এত সুন্দর এনভায়রনমেন্ট। তো এখানে এসে আমার অনেক ভালো লেগেছে। তো এই ছিল আজকের ব্লগ, দেখা হবে কিন্তু নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।